হ্যালো বন্ধুরা, হ্যাশ এডুকেশান অ্যান্ড এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা জানো যে Kolkata police কিছু civic Volunteer নিয়োগ করা হবে, civic Volunteers, ঠিক আছে? নারী পুরুষ নির্বিশেষে এই civic Volunteer নিয়োগ করা হবে এবং এর যে ফর্ম ফিল আপ সেটা হচ্ছে অফলাইনে। তেরোই ডিসেম্বরের এটা নোটিশ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ছশো তেরো জন civic Volunteer নেওয়া হবে। ডিপার্টমেন্ট অনুযায়ী তোমাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। এটা অফলাইন ফর্ম, যেহেতু এটা কুড়ি তারিখের মধ্যে তোমাদেরকে বাই হ্যান্ড ওখানে যেয়ে জমা দিয়ে আসতে হবে ড্রপ বক্সে, ঠিক আছে? তো বিভিন্ন ডিপার্টমেন্ট তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারো Kolkata police website থেকে। তো তোমাদের এখানে কি করতে হবে, তোমরা প্রথমে যেটা দেখে নিবে সেটা হচ্ছে তোমরা কোন ডিপার্টমেন্ট, এখানে কোন কোন ইউনিট, ইউনিটের নাম দেওয়া আছে। দেখো এখানে দেখো তিন নম্বরে দেখো সাউথ ডিভিশন Kolkata police, যেখানে ষোলো জনকে নিয়োগ করা হবে। এর জন্য তোমাকে অ্যাপ্লিকেশান যে ঠিকানা দিতে হবে সেটার নিচের এই পাশে ঠিকানাটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ, Deputy Commissioner of Police, South Division, Kolkata, address thirty four Park Street, Kolkata সাত লক্ষ ষোলো। এরকমই প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা করে এখানে ভাগ করে দেওয়া আছে। সাউথ ইস্টার্ন ডিভিশনে কত নেওয়া হবে, সাউথ সাব শুন কি এটা সাব আরবান ডিভিশনের জন্য কত নেওয়া হবে, সাউথ ওয়েস্ট ডিভিশনের জন্য কত নেওয়া হবে, সব কিন্তু আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে এবং তার পাশে তার অ্যাড্রেস দেওয়া আছে যেখানে তোমাকে এই অ্যাপ্লিকেশনটি জমা দিয়ে আসতে হবে। অ্যাপ্লিকেশনটি কোথায় পাবে পুরো ডিটেলস আমরা বলে দিচ্ছি, তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, ঠিক আছে? এলিজিবল ক্রাইটেরিয়া কি আছে, এলিজিবল ক্রাইটেরিয়া এখানে দেখতে পারো, এজ কুড়ি বছর থেকে ম্যাক্সিমাম ষাট বছর, ঠিক আছে? মিনিমাম তোমাকে এইট পাস হতে হবে। তোমার এখানে বিভিন্ন দেখো এনএসএস গাইড, বিভিন্ন এনসিসি, বিভিন্ন কিছু দরকার। এর সঙ্গে থাকবে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিট তোমাকে লাগবে। সিলেকশন প্রসেস কী হবে, সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেসটা পুরো এখানে ডিটেলস দেওয়া আছে, তো অনেক বড় প্রসেস আছে। তো তোমাদের যখন যেভাবে যেভাবে সিলেকশন হবে সেভাবে আমাদের চ্যানেলে তোমরা আপডেট পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে আগে ফর্মটা তো ফিল আপ করতে হবে, কুড়ি ডিসেম্বরের মধ্যে যেহেতু ফর্ম ফিল আপের ডেট, তো অবশ্যই তোমরা ফর্মটাকে কালেক্ট করো W W W dot Kolkata police dot gov dot in এই ওয়েবসাইটে যেয়ে, কিংবা যে কোনো সাইবার ক্যাফেতে যেয়ে তুমি কিন্তু এই ফর্মটা কিন্তু পেয়ে যাবে। দুটো পেজের ফর্ম, সেটা তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? এই অনেক বড় সিলেকশন প্রসেস, তো সিলেকশন প্রসেস পুরো বলা হবে। এরপরে তোমার অ্যাপ্লিকেশান ফর্মে কীভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার জন্য এ ফোর সাইজে তোমাকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার সঙ্গে সঙ্গে তুমি সব ফিল আপ করলে, ফিল আপ করার সঙ্গে তোমাকে দিতে হবে self attested copy of I D proof, যেমন প্যান কার্ড, পাসপোর্ট কিংবা আধার কার্ড, ই আধার কার্ড, যে কোনো একটা দিবে। তারপরে তোমার অ্যাড্রেসের প্রুফ দিতে হবে, তোমাকে দিতে হবে তোমার photo, self attested photo, passport size photo, okay.
অ্যাপ্লিকেশন ফর্মে লাগিয়ে দেবে উপরের দিকে। তারপরে তোমাকে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড কপি, অর্থাৎ যে সকল তোমার বার্থ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট কিংবা স্কুল লিভিং সার্টিফিকেট কিংবা মানে বা ডেটে মানে তোমার এজ প্রুফের জন্য যেটা লাগে, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এইগুলো তোমার এজ প্রুফ, তো সেটার একটা দিবে সেলফ অ্যাটেস্টেড। তার সঙ্গে এডুকেশনাল যে সকল Qualification দিচ্ছ তার কিন্তু একটা করে জেরক্স কপি যে তাদের সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। ওকে, অরিজিনাল ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই, অরিজিনাল ডকুমেন্ট যখন ভেরিফাই ভেরিফিকেশান হবে তখন দেখা হবে। ওকে, তারপরে তোমাকে নিজেকে গিয়ে দিতে হচ্ছে উপরে খাম যে অ্যাপ্লিকেশান যে ইসের খামের মধ্যে দিবে তার উপরে লিখবে application for the post of civic volunteer. তো এটাকে তোমাকে দিতে হবে বারোই ডিসেম্বরের মধ্যে পাঁচটার মধ্যে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফর্ম, দেখে নিতে পারছো, এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এটা পরপর দেখে নাও কি কি লিখতে হবে, তোমরা ফর্মটা প্রিন্ট করে নাও। ওকে, এটা পুরো ফর্ম দুটো দুই পেজের, বাবা রে দুই পেজের ফর্ম। তো এই দুই পেজের ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে তোমাকে খামে পুরে ওটাকে দিয়ে আসতে হবে। উপরে যে সকল অ্যাড্রেসগুলো দেওয়া আছে এই অ্যাড্রেসগুলোর মধ্যে তুমি যে ইউনিটটা বেছে নিচ্ছ সেই ইউনিটের অ্যাড্রেসে তোমাকে দিয়ে আসতে হবে। তো এই অ্যাপ্লিকেশানের জন্য যে অ্যাডভার্টাইজমেন্টটা, এই অ্যাডভার্টাইজমেন্টটাও তুমি কিন্তু ওই ওয়েবসাইটে পেয়ে যাবে, Kolkata police dot gov dot in এই ওয়েবসাইটে। তো তুমি সেখান থেকে পুরো ডিটেলসটা জেনে নাও এবং তুমি ফর্মটা ফিল আপ করে যত তাড়াতাড়ি পারো জমা দিয়ে এসো। তো চলো এই নোটিশটাই তোমাদের জানাতে এসেছিলাম। তো আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.